Hello everyone, welcome back to my channel Sadia's World Tour from Home, যেখানে আমরা ঘরে বসে ঘুরে আসতে পারবো দুনিয়ার সকল ঐতিহাসিক ও আশ্চর্যজনক জায়গায়। চলো তোমরা আর আমি মিলে আজকে একসাথে পাড়ি দিই চীনে। আমি আজকে কথা বলবো পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি চীনের মহাপ্রাচীর সম্পর্কে। ঐতিহাসিকগণদের মতে চীনের উত্তর সীমান্তকে শক্তিশালী করার জন্য চীনের মহাপ্রাচীর নির্মিত হয়েছিল। ইতিহাস জুড়ে এই মহাপ্রাচীর চীনাদের সাথে বিভিন্ন জাতির মধ্যে একাধিক যুদ্ধ ও সংঘর্ষের স্থান হয়ে দাঁড়িয়েছে, যার মধ্যে রয়েছে কিং রাজবংশের সময় জিয়ংনু, সং রাজবংশের সময় খিতান এবং মিং রাজবংশের সময় মঙ্গোলেরা। চীনের মহাপ্রাচীর পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীর সারি। এগুলো খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলোশো শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি ও রক্ষণাবেক্ষণ করা হয়। এরকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল, তবে দুইশো বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট সি হুয়াংদি নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এ প্রাচীরের উচ্চতা প্রায় পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লুপনুর নামক স্থানে। এর মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুই হাজার আট সালের দিকে। নির্মাণ কাজ শুরু করেছিলেন চৈনিক বা চাইনিজরা কিন সাম্রাজ্যের সময়। চীনের প্রথম সম্রাট কিন সি হুয়াং এটি প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ করে নির্মাণ করেছিলেন। এটি চীনের প্রাকৃতিক বাধাগুলি ছাড়া অন্যান্য অঞ্চল পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইংনু বিরুদ্ধে এটি প্রথম স্তরের নিরাপত্তার ব্যবস্থা ছিল। চীনের বিভিন্ন রাজ্যের সীমান্ত দুর্গ এবং দুর্গ থেকে গ্রেট ওয়াল গড়ে উঠেছিল। কয়েক শতাব্দী ধরে এই রাজ্যগুলি সম্ভবত তাদের নিকটবর্তী প্রতিবেশীদের থেকে সুরক্ষার জন্য যতটা উদ্বিগ্ন ছিল, ততটাই বর্বর আক্রমণ বা অভিযানের হুমকির জন্য উদ্বিগ্ন ছিল। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর দিকে চু রাজ্য এবং স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণ শুরু করে। বর্গাকার প্রাচীর নামে পরিচিত এই দুর্গটি রাজ্যের রাজধানী প্রদেশের উত্তর অংশে অবস্থিত ছিল। ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দী পর্যন্ত অন্যান্য রাজ্য চুর উদাহরণ অনুসরণ করে। কিউ রাজ্যের দক্ষিণ অংশে বিদ্যমান নদী বাঁধ, নবনির্মিত বাঁধ এবং দুর্গম পাহাড়ি ভূখণ্ড ব্যবহার করে ধীরে ধীরে একটি বিস্তৃত ঘের প্রাচীর তৈরি করা হয়েছিল। খ্রিস্টপূর্ব দুইশো নব্বই সালে ইয়ান রাজ্য ইয়ান পর্বতমালা বরাবর প্রাচীর তৈরি করে, যা হিবেইয়ের জাংজিয়াংকো এলাকার উত্তর পূর্ব থেকে শুরু করে লিয়াও নদীর উপর দিয়ে অতিক্রম করে প্রাচীন শহর জিয়াংপিং পর্যন্ত বিস্তৃত ছিল। এটি ছিল জাঙ্গো আমলে নির্মিত মহাপ্রাচীরের শেষ অংশ। প্রতি বছর চীনের মহাপ্রাচীর দর্শন করতে প্রায় দশ লক্ষেরও বেশি মানুষ যায়। মহাপ্রাচীরের সবচেয়ে বিখ্যাত অংশ হল বাদালিং, যেখানে তিনশতেরও বেশি রাষ্ট্রপ্রধান এবং বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ভ্রমণ করেন। এটাকে প্রাচীরের সবচেয়ে ব্যস্ততম অংশ বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো আর শেয়ার করো তোমার ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.